নমস্কার বন্ধুরা, এখন বাজারে প্রচুর পরিমাণে কুদরি বা তরুলি পাওয়া যাচ্ছে। আর যারা কুদরি বা তরুলি পছন্দ করে না তাদেরকে আপনি যদি একবার এই রকমভাবে বানিয়ে দেন তারাও কিন্তু হাত চেটে পুটে খাবে। তো রেসিপিটা তৈরি করার জন্য এখানে বেশ কিছুটা কুদরি পরিষ্কার করে প্রথমে ধুয়ে নিয়েছি, তারপরে এরকম গোল গোল করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে বেশ কিছুটা পেঁয়াজ, মানে এখানে আপনি যদি পেঁয়াজ ব্যবহার করেন একটু বেশি পরিমাণে কিন্তু পেঁয়াজটা দেবেন। আর গোল গোল করে পেঁয়াজটাকেও কেটে নিয়েছি আর তার সঙ্গে কাঁচা লঙ্কা নিয়েছি। প্রথমে কড়াইতে রিফাইন তেল খুব ভালো করে গরম করে নিচ্ছি। আজকের রান্নাটা রিফাইন তেলে বানিয়ে দেখাবো। তেলটাও খুব ভালো করে গরম করব, তার সঙ্গে কড়াটাকেও ভালো করে হিট করে নিতে হবে। এবারে গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, যেটা মাঝখান থেকে ভেঙে দিয়েছি দু টুকরো করে, আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে কালো জিরে। দু এক সেকেন্ড তেলের মধ্যে ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে আমি এখানে দিয়ে দেবো আগের থেকে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। এখানে বন্ধুরা পেঁয়াজ আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। আপনারা যদি বড় সাইজের পেঁয়াজ নেন তাহলে একটা পেঁয়াজ ব্যবহার করতে পারবেন। সেটা কুঁদরি বা তরুলির উপর নির্ভর করছে আপনি কতটা পরিমাণে নিচ্ছেন। এবারে আমি তার মধ্যেই দিয়ে দিলাম যে কুঁদরি বা তরুলি যেটা কেটে রেখেছিলাম ওটাকেও দিয়ে দিলাম। আর এর সাথে যদি আপনারা আলু ব্যবহার করেন তাহলে অবশ্যই করে চেষ্টা করবেন আলুটাকে দু এক মিনিট ভেজে নেওয়ার পরে তারপরে কুঁদরি বা তরুলি আলুর সঙ্গে দিয়ে ভাজা ভাজা করবেন। এবারে পেঁয়াজের সাথে সমস্ত কিছু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা আপনারা স্বাদ মতোই দিয়ে দেবেন। এবারে সব কিছুকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এই সময় গ্যাসের আঁচটা চেষ্টা করবেন মিডিয়ামে রাখতে। মিডিয়ামে রাখলে খুব অল্প তেলে রান্নাটা খুব ভালো হয় আর রান্নাটার খুব ভালো টেস্ট আসে। তো এবারে সমস্ত কিছু এইভাবে কড়ার চারিদিকটায় ছড়িয়ে দিলাম যাতে করে ভালো করে ভাজা হয়। এখন আমি এটাকে কিছুক্ষণের জন্য কম আঁচে ঢাকনা দিয়ে রেখে দেব। ঠিক তিন থেকে চার মিনিট পরে বন্ধুরা ঢাকনাটা খুলেছি, দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়েছে আর সবজিগুলো খুব সুন্দর নরম হয়ে গেছে। এবারে এইভাবে একদম তলার থেকে কড়াইয়ের নিচ থেকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। একটা পিঠ কিন্তু কিছুটা কালার এসছে, আর কড়াই যেহেতু কম আঁচে দিয়ে রান্না করছি তাই একদম কিন্তু নিচে লেগে যাওয়ার কোনো রকম চান্স নেই। সব কিছুকে আবারও কড়ার চারিদিকটা এইভাবে ছড়িয়ে দিলাম।
এখন আমি এখানে বন্ধুরা একদম কম আঁচে দিয়ে সমস্ত রান্নাটা এবারে করব। আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে চিনি। চিনিটা অবশ্যই করে দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে কিন্তু রান্নাটা মিষ্টি হবে না। অনেকে আছে রান্নাতে মিষ্টি পছন্দ করে না, এই চিনিটা ব্যবহার করলে একটা টেস্টও অন্যরকম আসে, খুব সুন্দর টেস্ট আসে আর খুব সুন্দর কালারও হয়। তো চেষ্টা করবেন চিনিটা ব্যবহার করার। এবারে আবারও খুব ভালো করে কড়ার চারিদিকটা এইভাবে ছড়িয়ে দিচ্ছি। এইভাবে অনবরত আমাদেরকে কিছুক্ষণ পরে পরে নাড়াতে হবে। এবারে আমি এটাকে বেশ কিছুক্ষণের জন্য কম আঁচে ঢাকনা দিয়ে রাখলাম। কিছুক্ষণ পরে বন্ধুরা দেখুন ঢাকনাটা খুলে নিয়েছি। আবারও ভালো করে তলার থেকে সমস্ত কিছু এইভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। যত এটাকে সিদ্ধ হয়ে যাবে কুদরি বা তরুলি, সেটা যত ভালো সুসিদ্ধ হবে তেলটা দেখবেন ততটাই কিন্তু ছেড়ে দিচ্ছে। তো প্রথম থেকে বন্ধুরা চেষ্টা করবেন কম তেল ব্যবহার করতে, কেননা এই রান্নাতে কিন্তু খুব কম তেলই লাগে। এবারে আবারও কড়ার চারিদিকটায় ভালো করে সমস্ত কিছু ছড়িয়ে দিচ্ছি। আর আমি কোনো রকমভাবে ঢাকা দেব না। এবারে রান্নাটা মিডিয়াম আঁচে রেখেই করব। এবারে বন্ধুরা দেখুন এখানে আমি দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে আদা রসুন বাটা। আপনারা যদি এটা এখানে নিরামিষ দিনের জন্য রান্নাটা তৈরি করেন তাহলে আদা রসুন এবং পেঁয়াজটা দেবেন না, এবং বাকিগুলো দিয়ে একই রকম প্রসেসে আপনি মানে রেসিপিটি তৈরি করে নিতে পারেন। এবারে আদা রসুন বাটাটা দেওয়ার পরে কিছুক্ষণ ধরে এইভাবে নাড়াচাড়া করব, তাহলে কাঁচা গন্ধটা কেটে যাবে আর খেতে কিন্তু খুব ভালো লাগবে। আবারও কড়ার চারিদিকটা এইভাবে সমস্ত কিছু ছড়িয়ে দিলাম, তাহলে করে ভালো ভাজা হবে। বেশ কিছুক্ষণ পর আবারও তলার থেকে ভালো করে সমস্ত কিছু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। সবার শেষে বন্ধুরা দেখুন এখানে আমি অর্ধেকটা পরিমাণ, অর্ধেকে নয়, খুব অল্প পরিমাণে গন্ধরাজ লেবু ব্যবহার করছি। এই গন্ধরাজ লেবুর খুব সুন্দর একটা গন্ধ থাকে, আর লেবুর রসের লেবুর যে টক একটা স্বাদ থাকে সেটা সব কিছু মিলিয়ে দুর্দান্ত লাগে। গরম গরম ভাত দিয়ে আপনি এটা দিয়েই মেখে খেয়ে ফেলতে পারবেন, অথবা গরম গরম রুটি দিয়েও খেয়ে নিতে পারবেন। তো লেবুর রসটা দেওয়ার পরে আর এক থেকে দুই মিনিট একটু নাড়াচাড়া করব, আর বেশি লালচে করে ভাজার দরকার নেই। এই রকম পর্যায়ে আমার ভাজা মোটামুটি হয়ে গেছে। এবারে খুব ভালো করে আরও আমি এক দু মিনিট একটু নাড়াচাড়া করে নিচ্ছি। রেসিপিটি আমার একদমই তৈরি হয়ে গেল। এখন আমি এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা আজকের আমাদের কুদরি বা তরুলির রেসিপি একদমই তৈরি হয়ে গেল। রেসিপিটি এবারে নামিয়ে একটা পাত্রে রেখে দেব।
দেখুন বন্ধুরা, আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। আর দেখতে কতটা সুন্দর হয়েছে, সত্যি বলতে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। গরম গরম ভাত দিয়ে অথবা গরম গরম রুটির সাথে, যারা কুদরি বা তরুলি একদমই পছন্দ করে না তাদেরকে যদি আপনি বানিয়ে দেন তারাও কিন্তু আঙুল চেটে পুটে খেয়ে ফেলবে আর বলবে যে বারে বারে আপনাকে এই রান্নাটা করার জন্য। তো আজকের রেসিপিটি আমার একদমই তৈরি হয়ে গেল। আপনাদের যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক দিয়ে, আর নতুন হলে সাবস্ক্রাইব করে আমার পরিবারে আসার অনুরোধ রইল। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। টাটা।